যাদের কাছে টাকা পয়সা নাই, যারা চাচ্ছেন যে কিছু একটা করতে, আপনি যদি শ্রম সময় পরিশ্রম করতে চান তাহলে বিনা পুঁজিতে আপনি 1 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন।
হুম, যারা
আপনি ফ্রি ফ্রি এরকম একটা ফোনের মালিক হয়ে যেতে পারেন।
এটা সম্ভব ভাই?
হ্যাঁ, অবশ্যই সম্ভব। কোনো কিছু দেখতেছেন কি দিয়ে চলতেছে?
ভাই সে গ্যাসের সিলিন্ডার কই ভাই?
সিলিন্ডার লাগবে না ভাই, সিলিন্ডার ছাড়া, আপনার সিলিন্ডার ছাড়াই আধুনিক, হ্যাঁ ভাই ধোঁয়া নাই, আপনার ধোঁয়া মুক্ত আধুনিক লাকড়ির চুলা।
হ্যাঁ ভাই সিলিন্ডার কই ভাই? ধোঁয়া নাই তো ভাই।
এই ফোনগুলো গিফট হিসেবে পাইতে চাইতেছেন, তাদের কাজ হচ্ছে আপনারা একটা শেয়ার করবেন। আপনি শেয়ার করার পরে স্ক্রিনশটটি আমাদের এই ভিডিওর যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে স্ক্রিনশটটি দিয়ে দিবেন। সিঙ্গেল একটি চুলা কেউ যদি চায় এক পিস খুচরা নেবেন বাসা ব্যবহারের জন্য, তাকে আমরা দিচ্ছি মাত্র ৫,৬০০ টাকা। কেউ যদি এক পিস নিতে চান আমরা তাকে দিয়ে দিচ্ছি, মানে আমাদেরকে ১,০০০ টাকা মাত্র অ্যাডভান্স করবেন, আমরা পাঠিয়ে দিব মাত্র ৯,৫০০ টাকা। এই আপনি দেখছেন এই যে ছোট ছোট ফ্যান দেওয়া আছে, এই ফ্যানের মাধ্যমে অক্সিজেন সরবরাহ হয়।
হুম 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 হুম
এই অক্সিজেন করে কি কার্বনটাকে নিঃসরণ করে দেয়, যার কারণে কোনো ধোঁয়া হয় না, অল্প জ্বালানিতে বেশিক্ষণ জ্বলে, ছোট ছোট কাঠের টুকরা দিয়ে জ্বলে এবং কোনো ধরনের তাপের অপচয় হয় না।
হ্যাঁ হুম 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 হুম
মাসে 300 থেকে 400 টাকা বা সর্বোচ্চ 500 টাকা জ্বালানি খরচে আপনার সারা মাসে রান্না হয়ে যাবে।
মোটা
চাইলে আপনি একটা জ্বালাইতে পারবেন, একটা বন্ধ রাখতে পারবেন গ্যাসের চুলার মতো।
সম্ভব।
একটা গ্যাসে যে পরিমাণ রান্না হয়, এটাতে আপনার 300 থেকে 400 টাকার লাকড়িতে সেই পরিমাণ রান্না হয়।
হুম,
তাহলে যদি আপনার 500 টাকা করো আপনি ধরেন দৈনিক লাকড়ি, তাইলে আপনার মাসে কত আসে? 15,000 টাকা। তার মানে 30,000 টাকা তার সেভ, 30,000 টাকা, তার মানে আপনি বেশি আয় করতেছেন মাত্র 9,500 টাকা ইনভেস্ট করে।
এই চুলাটি ব্যবহার করে।
আমাদের এই চুলাতে ধোঁয়া মুক্ত হবে, আবার হচ্ছে ঘরও কালি হবে না, রান্নার স্বাদ বৃদ্ধি হবে, রান্নাও দ্রুত হবে, জ্বালানি খরচও কম হবে।
হুম হুম এরকম।
বড় বড় মাদ্রাসা যেগুলো 5 তলা 6 তলা, যেখানে 1000 স্টুডেন্টের রান্না হয়, তারা এই যে এই ধরনের বড় চুলাগুলো আপনারা ব্যবহার করে।
জি জি। আপনি এদিকে ফোন নিয়ে কি করতেছেন ভাই? আপনি ফোনেতে কি করতেছেন ভাই?
ভাই দেখতেছি এত সুন্দর সুন্দর ফোন, ঠিক আছে, কার ভাগ্যে যে কোনটা আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন, আজকের আমাদের এই ভিডিওটা যারা দেখবেন মনোযোগ সহকারে দেখেন, আজকে আপনি ফ্রি ফ্রি এরকম একটা ফোনের মালিক হয়ে যেতে পারেন।
হ্যাঁ, এটা সম্ভব ভাই?
হ্যাঁ, অবশ্যই সম্ভব, কেন নয়
ভাই আপনি কি এদিকে রান্না বান্নার আয়োজন করতেছেন নাকি ভাই এগুলো?
ভাই। রান্না বান্নার আয়োজন করতেছি, কিন্তু আপনি দেখেন কোনো কিছু দেখতেছেন কি দিয়ে চলতেছে?
ভাই সে গ্যাসের সিলিন্ডার কই ভাই?
সিলিন্ডার লাগবে না ভাই, সিলিন্ডার ছাড়া, আপনার সিলিন্ডার ছাড়াই আধুনিক, হ্যাঁ ভাই ধোঁয়া নাই, আপনার ধোঁয়া মুক্ত আধুনিক লাকড়ির চুলা।
হ্যাঁ ভাই সিলিন্ডার কই ভাই? ধোঁয়া নাই তো ভাই।
এটা জি গ্যাসের বিকল্প আধুনিক লাকড়ির চুলা।
আধুনিক লাকড়ি চুলা।
দেখেন আপনি এই ধরনের ছোট ছোট টুকরা দিয়ে আপনি এই চুলাগুলো জ্বালায় রান্না করতে পারবেন, কোনো ধরনের গ্যাস সংযোগ ছাড়া, কিচ্ছু লাগতেছে না, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ
তো
আচ্ছা ভাই, আর আমরা শুনতেছি নাকি ভাই আজব একটা কথা ভাই, বিনা পুঁজিতে নাকি 1 লক্ষ টাকা মাসে ইনকাম করা যাবে ভাই?
জি ভাই, হ্যাঁ অবশ্যই, যাদের কাছে টাকা পয়সা নাই, যারা চাচ্ছেন যে কিছু একটা করতে, হ্যাঁ তারা আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনারা বিনা পুঁজিতে মাসে 1 লক্ষ টাকা, আপনি যদি শ্রম সময় পরিশ্রম করতে চান তাহলে বিনা পুঁজিতে আপনি 1 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন।
হুম, যারা বেকার হয়ে আছেন আজকের ভিডিওটি তাদের জন্য, আর যারা বেকার হয়ে আছেন আজকের ভিডিও তাদের জন্য এই কারণেই যে আমি একটা ফ্যাক্টরি চালাইছি, এমন একটা ফ্যাক্টরিতে বিস্তারিত আপনারা সব জানতে পারবেন।
হ্যাঁ অবশ্যই তাদের জন্য।
যারা দেখবেন ভিডিওটি অবশ্যই শেয়ার দেবেন, কারণ আপনি একটা শেয়ারের কারণে নাকি ভাই ফোন দিয়ে দেবে আপনার ভাই গিফট।
আপনি দেখেন যারা হচ্ছে, আমরা একটু বলে দিই, যারা এই ফোনগুলো গিফট হিসেবে পাইতে চাইতেছেন তাদের কাজ হচ্ছে আপনারা একটা শেয়ার করবেন।
আজও ভাই। হুম
আপনি শেয়ার করার পরে স্ক্রিনশটটি আমাদের এই ভিডিওর যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে স্ক্রিনশটটি দিয়ে দিবেন, না হলে আমরা তো আপনার প্রমাণ পাচ্ছি না, বুঝতে পারতেছি না, ঠিক আছে?
সবাই কমেন্টে জানাবেন কে কয়টা শেয়ার দিতেছেন আর কে কোন জেলা থেকে দেখতেছেন, তাহলে আপনাকে শেয়ারগুলো আমরা যাচাই বাছাই করতে পারবো নাকি ভাই?
জি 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 ইনশাআল্লাহ, জি অবশ্যই, জি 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 জি।
তাহলে মূল ভিডিওতে চলে যাবো এখন নাকি ভাই? কিভাবে মাসে 1 লক্ষ টাকা ইনকাম করা যায় আজকের ভিডিওতে সব বিস্তারিত জানাবো ইনশাল্লাহ। ওকে ভাই বলেন।
আর একটু বিষয় বলে রাখি যে আপনার যারা শেয়ার করবেন, শেয়ারকারীদের ভিতর থেকে, শেয়ার এবং কমেন্টসকারীদের ভিতর থেকে দুইটা গিফট দিচ্ছে। আর যারা আমাদের এই চুলাগুলো নেবেন, ঠিক আছে, ব্যবহার করার জন্য, সে ক্রয়কারীদের ভিতর থেকে দুইটা গিফট আমরা দিচ্ছি, ঠিক আছে?
ইনশাল্লাহ,
জি, মোট চারটা ফোন আমরা, চারটা স্মার্টফোন আমরা ইনশাল্লাহ গিফট দিচ্ছি। তো আপনারা এই গিফট পাওয়ার জন্য পুরো ভিডিওটি আপনারা ভালোভাবে দেখবেন, ঠিক আছে?
মানে একটা মানে শেয়ার দিলেই আপনার ফোন গিফট।
হ্যাঁ, একটা শেয়ার করবেন এবং শেয়ার করে স্ক্রিনশট দিয়ে আমাদের যে যত বেশি শেয়ার করবে তার তত বেশি সুযোগ থাকবে এরকম একটা স্মার্টফোন জেতার।
ওকে ভাই, তো আমরা একটু চুলার ব্যাপারে কথা বলি ভাই। এইদিকে একটা চুলা, এদিকে দুইটা চুলা, আবার এদিকে একটা চুলা, বড় চুলা। এতে কিন্তু চুলা জ্বলতেছে কিন্তু ধোঁয়া নাই ভাই, এটা আমার মাথায় খেলতেছে না ভাই কখনো।
জি ভাই, এখানে আপনি দেখছেন এই যে ছোট ছোট ফ্যান দেওয়া আছে, এই ফ্যানের মাধ্যমে অক্সিজেন সরবরাহ হয়।
হুম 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 হুম
এই অক্সিজেন করে কি কার্বনটাকে নিঃসরণ করে দেয়, যার কারণে কোনো ধোঁয়া হয় না, অল্প জ্বালানিতে বেশিক্ষণ জ্বলে, ছোট ছোট কাঠের টুকরা দিয়ে জ্বলে এবং কোনো ধরনের তাপের অপচয় হয় না।
হ্যাঁ। হুম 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 হুম
এই কারণে রান্না খুব দ্রুত হয়।
হুম
তো আপনার সবকিছু মিলিয়ে ঘন্টায় মাত্র 500 থেকে 600 গ্রাম জ্বালানি খরচে আমাদের এই চুলায় আপনি একবেলা রান্না শেষ করতে পারবেন।
হুম
সারা মাসে 300 থেকে 400 টাকা বা সর্বোচ্চ 500 টাকা জ্বালানি খরচে আপনার সারা মাসে রান্না হয়ে যাবে।
মোটামুটি এক বেলা রান্না 10 টাকা শেষ নাকি ভাই একবার?
এক বেলা রান্না না, এক দিনের রান্নাই 10 টাকা ইনশাল্লাহ শেষ। এবং এই চুলাটা ভাই এত ভাইরাল একটা চুলা এবং এত প্রয়োজনীয় একটা চুলা, যারাই এই চুলা নিয়ে ব্যবসা করতেছে তারাই ভাই আলহামদুলিল্লাহ খুব ভালো করতেছেন, ঠিক আছে?
এই জন্য আপনাকে বলি, আপনি যদি আপনার এলাকায় ব্যবসা করতে চান, ডিলার নিতে চান, আজকের ভিডিও আপনার জন্য। যারা বিনা পুঁজিতে ব্যবসা করতে চান তাদের জন্য ভিডিওটি নাকি ভাই?
জি জি,
এবং এই চুলার দাম দর কি আমরা বিস্তারিত সব জানাবো নাকি ভাই?
সবকিছু আমরা বিস্তারিত জানিয়ে দিব।
ওকে, আচ্ছা এই ফ্যানের বিষয়টি বলেন আর চুলার বিষয়টি কথা বলেন ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি বিষয়ে কথা বলেন।
এই ফ্যানের হলো 6 মাসের গ্যারান্টি আছে, আর যে মূল চুলাটি আছে এটা মাত্র 3 বছরের ওয়ারেন্টি আছে।
হুম হুম
তো আপনারা এটা ব্যবহার করবেন এবং আমরা চুলার সাথে, প্রত্যেকটি চুলার সাথে এই মুহূর্তে আমরা ফ্যান একটা ব্যাটারি সেট গিফট হিসেবে আমরা দিয়ে দিচ্ছি।
হুম হুম কারেন্ট চলে গেলে?
জি, কারেন্ট চলে গেলে এই ব্যাটারি দিয়ে ইয়ে করবেন। এই যে আপনি একটু কাছ থেকে দেখেন কি সুন্দর নীল নীল আগুন আসতেছে, ঠিক আছে, লাল আগুন, নীল আগুন।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবার এই যে এইটা কি, এইটা কি, এটা দেখি করে এটা।
এটা দিয়ে ভাই কমানো বাড়ানো হয়, রেগুলেটর সিস্টেম কমানো বাড়ানো হয়।
আচ্ছা হ্যাঁ,
আপনি চাইলে পাওয়ার কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন।
সিঙ্গেলের দাম কত ভাই?
সিঙ্গেল চুলার দাম মাত্র 3600 টাকা।
আবার ঘুম টুম ধরবে নাই, জং ধরবে না একেবারে?
না ভাই, কেন কেন ভাই, এটা স্টেনলেস স্টিল তো, ঠিক আছে?
আচ্ছা
স্টেনলেস স্টিল সারা বছরই আপনার ইয়া থাকে যে আপনার যে কোনো স্টিলের কিছু কেউ ব্যবহার করে লাইফ গ্যারান্টি হিসাবে।
আচ্ছা, 3600 টাকা।
3600 টাকা। এই ডাবল চুলার দাম মাত্র 5600 টাকা।
ডাবল চুলা এদিকে 5600 টাকা তো বললেন, আমি দুটো চুলা জ্বালাবো না একটা জ্বালাবো,
একটা চাইলে আপনি একটা জ্বালাইতে পারবেন, একটা বন্ধ রাখতে পারবেন গ্যাসের চুলার মতো।
সম্ভব এটা ভাই?
হ্যাঁ, অবশ্যই সম্ভব।
আচ্ছা, আর এখান থেকে আপনি সব আজ কিছু আছে, আপনি যেটা ইচ্ছা সেটা চালাতে পারবেন নাকি ভাই?
জি জি। আর আপনার ম্যাজিক্যাল ব্যাপার হচ্ছে এটা, যারা এই চুলাটি মাত্র ৯,৫০০ টাকা, এই ৯,৫০০ টাকা দিয়ে যে একটা চুলা কিনবেন তার মাসে 25 থেকে 30 হাজার টাকা বাড়তি আয় হবে।
আচ্ছা হ্যাঁ, হুম হুম, তাই নাকি রে ভাই?
হ্যাঁ, যে আপনি দেখেন যে হচ্ছে 25 থেকে 30, মানে যার মাস প্রতিদিন একটা করে গ্যাস লাগে, তাহলে একটা গ্যাসের দাম কত ভাই?
একটা গ্যাসের দাম তা বর্তমানে 2700-2800 টাকা দাম।
1500 টাকা আপনি মিনিমাম ধরেন, তাহলে তার মানে মাসে 45,000 যাইতেছে।
হুম হুম
আর আমাদের এই চুলা ব্যবহার করলে একটা গ্যাসে যে পরিমাণ রান্না হয়, এটাতে আপনার 300 থেকে 400 টাকার লাকড়িতে সেই পরিমাণ রান্না হয়।
হুম
তাহলে যদি আপনার 500 টাকা করো আপনি ধরেন দৈনিক লাকড়ি, তাইলে আপনার মাসে কত আসে? 15,000 টাকা। তার মানে 30,000 টাকা তার সেভ, 30,000 টাকা তার মানে আপনি বেশি আয় করতেছেন মাত্র 9,500 টাকা ইনভেস্ট করেন।
এই চুলাটি ব্যবহার করে।
হ্যাঁ, এবং এটা লাকড়ির চুলা হওয়ার কারণে গ্যাসের তুলনায় অনেক রান্নার স্বাদ বৃদ্ধি করে আপনার, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন যারা ভালো ভালো হোটেলে যারা দেখবেন কিছু কিছু হোটেলে মানে সবসময় ভরে থাকে লোকজন, স্বাদটা অন্যরকম, আসল কাহিনী কেউ জানে না ভাই।
জি জি জি, আসল কাহিনী লাকড়ির চুলা।
এই সেই চুলা, হ্যাঁ দেখছেন, এগুলো কিন্তু গোপন কিন্তু রাখে, অনেকে গোপন রাখে এগুলো, এই গোপনগুলো ফাঁস করে দিচ্ছি আমরা।
জি, তো আপনার এছাড়া আমরা এই সাইজে যে চুলাটা করতেছি, এটাতে আপনি একসাথে 10-12 কেজি রান্না করতে পারবেন।
হুম
আপনার পুরি, সিঙ্গারা, সমোসা যা চান সবকিছু আপনারা এই চুলাতে করতে পারবেন।
হুম
এছাড়াও যদি কারো অনেক বেশি বড় বড় চুলার প্রয়োজন হয়, মিষ্টির কারখানা, দইয়ের কারখানা, চানাচুরের ফ্যাক্টরি বা অন্যান্য কিছু, তারা আমাদের এই চুলা আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম হুম
কমিউনিটি সেন্টারের জন্য হোক, যে কোনো জায়গা হোক, যত বড় চুলার প্রয়োজন হোক না কেন।
এটা কি চুলা ভাই?
জি
এটা আবার এখানে মেশিন করে ভাই, এখানে আবার এই মেশিনটা কি করে?
ভাই, ওইটা হচ্ছে আপনার হাওয়া দেওয়ার জন্য ব্লোয়ার মেশিন।
হাওয়া দেওয়ার জন্য। হ্যাঁ আচ্ছা।
জি, এটা দিয়ে অক্সিজেনের মাধ্যমে এমন ভাবে অক্সিজেনটা প্রোভাইড করা হয়।
হুম হুম
অনেকেই ভাই, অনেকেই কিন্তু ওই বড় বড় চুলাতে কিন্তু এই ব্লোয়ার ব্যবহার করে, লাকড়ির চুলায়, তারা কিন্তু ধোঁয়া বা কালি মুক্ত হইতে পারে না, ঠিক আছে, তারা শুধু অক্সিজেন।
হুম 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 হুম
বাট আমাদের এই চুলাতে ধোঁয়া মুক্ত হবে, আবার হচ্ছে ঘরেও কালি হবে না, রান্নার স্বাদ বৃদ্ধি হবে, রান্নাও দ্রুত হবে, জ্বালানি খরচও কম হবে।
হুম হুম
মানে একের ভিতরে কত কি ভাই চিন্তা করতে পারেন।
এরকম সবকিছু জানে ভাই।
আপনার মাসে 1 লক্ষ টাকা যাদের জ্বালানি খরচ যায়, তাদের সর্বোচ্চ 20 থেকে 25,000 টাকা যাবে। প্রতি মাসে 70 থেকে 75,000 টাকা এরকম একটা চুলা ব্যবহার করলে তার মানে বাঁচানো সম্ভব।
হ্যাঁ কি কন রে ভাই, আজব।
জি, যার কারণে এই চুলার এত চাহিদা যে সারা দেশের মানুষ আমাদের এই চুলার জন্য হাহাকার করে যে আমরা আসলে আমাদের প্রোডাকশন অনুযায়ী সাপ্লাই দিয়ে পারতেছি না।
হুম হুম ভাই আচ্ছা।
তো আমাদের একটু ম্যানেজমেন্ট করতে অসুবিধা হয়, যার কারণে যারা হচ্ছে মানে আপনারা বিনা পুঁজিতে ব্যবসা করতে চান, আজকের মূল ভিডিওটা হচ্ছে এই জন্য যে যারা বিনা পুঁজিতে ব্যবসা করতে চান তাদের জন্য সুযোগ রয়েছে, যারা আবার ডিলার হিসেবে আপনার এলাকায় ব্যবসা করতে চান তাদের জন্য সুযোগ রয়েছে। আমরা যদি এলাকা ভিত্তিক এজেন্ট বা ডিলার না দিই তাহলে তো আপনি পারতেছেন না। বিনা পুঁজিতে 1 লক্ষ টাকা আপনি ইনকাম করতে পারেন, ঠিক আছে?
আর এই চুলোটি আজকে ভাই আমার একটা রিকোয়েস্ট ভাই, যেহেতু বিনা পুঁজির ব্যবসা ভাই, তারপর যদি কোনো কাস্টমার যদি এক পিস দুই পিস করে নেয় ভাই, বাংলাদেশের 64 জেলায় ভাই দিতে পারবে আপনাকে ভাই।
জি জি, হ্যাঁ অবশ্যই আমরা দিব। সারা দেশে আমরা খুচরা যারা নিতে চান তাদেরকে তো আমরা দিচ্ছি। আর বিনা পুঁজির বিষয়টা আমরা ভিডিওতেও ক্লিয়ার করে দিচ্ছি কিছুটা, যে আপনার কাছে টাকা নাই, এখন আপনি কি করেন, ব্যবসা করার সুযোগ হচ্ছে আপনি অনলাইনে অফলাইনে যে কোনোভাবে আপনি মার্কেটিং করেন, অর্ডার নেন, অর্ডার নিয়ে আমাদের কাছে অর্ডার প্লেস করে দেন, আমরা আপনার হয়ে কাস্টমার কাছে চুলা পৌঁছে দেবো এবং আপনি আপনার কমিশন পেয়ে যাবেন, কাঙ্ক্ষিত কমিশন পেয়ে যাবেন, ঠিক আছে? তো একটু কষ্ট করেন, আর
ওকে, তো দেখেন এদিকে কিন্তু ভাই মূলত এইগুলো কিন্তু ভাই আমাদের এখানে একটা মাদ্রাসা আছে বুঝছেন, মাদ্রাসা দোতলা মাদ্রাসা, এখন তো ওটা তোমার ওখানে টিনের কোনো ছাদই নাই।
জি জি
এখন এক্ষেত্রে কি মাদ্রাসায় কি এগুলো ব্যবহার করতে পারবো ভাই?
ভাই অবশ্যই করতে পারবেন। আপনার এখানে দেন যেহেতু ধোয়া হয় না, তার মানে আপনি ফ্ল্যাট বাসা থেকে শুরু করে যে কোনো জায়গায় ব্যবহার উপযোগী।
হুম হুম আচ্ছা,
আপনি যদি চান নৌকাতে বা কোথাও ঘুরতে গেছেন সেখানে ইউজ করবেন তাও পারবেন, ফ্ল্যাট বাসাতে চান সেখানে ব্যবহার করবেন। অনেক মাদ্রাসা আছে, বড় বড় মাদ্রাসা যেগুলো 5 তলা 6 তলা, যেখানে 1000 স্টুডেন্টের রান্না হয়, তারা এই যে এই ধরনের বড় চুলাগুলো আপনারা ব্যবহার করে, ঠিক আছে।
জি জি,
তো সেখানে যদি তারা ব্যবহার করতে পারে, আপনার মনে করেন যাদের 50-100 জনের মাদ্রাসা বা 200 জনের মাদ্রাসা, তারা এটা তো হাজার হাজার মাদ্রাসা এই চুলা ব্যবহার করে।
যাদের হোটেল মনে করেন যে উন্নত মানের হোটেল, তারাও কিন্তু এগুলো ব্যবহার করতে পারবে, কারণ এগুলো ধোঁয়া নাই কোনো।
হ্যাঁ অবশ্যই উন্নত মানের হোটেল আরো বেশি ব্যবহার করে, ঠিক আছে।
আচ্ছা ওকে, তো আমরা আবারও প্রাইসটা বলে দিই, আর এক পিস চালু পাবে নাকি ভাই?
তো হ্যাঁ এক পিস চাইলেও পাইবে।
প্রত্যেকটা বলে দেবেন।
আরেকটা বিষয় হচ্ছে যারা ডিলার নিতে চান, ঠিক আছে, উপজেলা ভিত্তিক যারা ডিলার নিতে চান তারা মাত্র 1 লক্ষ টাকা ইনভেস্ট করে আপনারা ডিলার নিতে পারবেন। প্রতি মাসে বেশ ভালো আয় করতে পারবেন যার যার যোগ্যতা অনুযায়ী, ঠিক আছে। এখানে আনলিমিটেড ইনকামের সুযোগ আছে। আর যারা বিনা পুঁজিতে আপনাদের মেধা আছে, ঠিক আছে, অনলাইন সম্পর্কে বুঝেন, অফলাইন সম্পর্কে বুঝেন, মার্কেটিং করতে পারেন, তারা আমাদের কাছ থেকে চুলাগুলো সংগ্রহ করা লাগবে না। আপনারা শুধু আমরা আপনাদেরকে ভিডিও এবং ছবি টবি দিয়ে দিব, ঠিক আছে, আপনাদেরকে ডিটেলসটা জানিয়ে দিব, প্রশিক্ষণ দিয়ে দিব। আপনারা আমাদের এটা মার্কেটিং করবেন, অর্ডার নেবেন, আপনারা প্রতি মাসে 1 লক্ষ টাকা ইনশাল্লাহ মিনিমাম আয় করতে পারবেন। এরকম কয়েকজনের রেকর্ড আছে যারা 1 লাখ টাকার উপরে আয় করে।
ওকে, তো আমরা প্রাইসটা বলে দিই, সিঙ্গেল চুলা 3600 টাকা নাকি ভাই?
জি, এটা কিন্তু খুচরা প্রাইস, পাইকারি প্রাইস আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে দিব।
হ্যাঁ, খুচরা প্রাইস। ওকে, আর এটা হলো 5600 টাকা, আর এটা হলো 9500 টাকা।
জি, 9500 টাকা। এছাড়াও আমাদের এই যে বড় বড় চুলাগুলো আপনারা যোগাযোগ করবেন, আপনাদের প্রয়োজন অনুযায়ী আমরা তৈরি করে থাকি, যার কারণে এগুলোর প্রাইসটাও আমরা সেভাবে বলে দিই।
আচ্ছা, যদি আপনার কাছে ছোট লাগে বড় লাগে সবই করাম ভাই, যেহেতু তৈরি করে সেক্ষেত্রে দিতে পারবে নাকি ভাই?
জি জি ইনশাল্লাহ অবশ্যই।
ওকে, তো ভাই ঠিক আছে, লাস্টে সবাই অ্যাড্রেসটা বলতেন ভাই আমাদের ভাই।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা, বসিলা ব্রিজ সংলগ্ন ওয়েস্ট ধানমন্ডি হাউজিং, এ ব্লক 2 নম্বর রোড, 8 নম্বর বাড়ি, হাজী নজরুল ইসলাম টাওয়ার, লিফটের 2। আপনার
স্যার ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, আপনার সাথে যোগাযোগ করলে পাই যাবেন নাকি ভাই?
জি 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 জি।
ওকে, তো ভাই আমার
আর এছাড়া হোয়াটসঅ্যাপে যারা হচ্ছে ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ, এই যে দুইটা নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এই দুইটা নাম্বারের হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ দিবেন।